আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
তো আপু আপু আপনার নামটা কি?
আমার নাম সুমি আক্তার,
Home district?
Mymensingh.
Mymensingh. আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নেই, শুধু মা আর আমি আছি।
ও আচ্ছা, তাহলে আপনাদের পরিবারটা কিভাবে চলে? আপনার
এভাবেই কোনো রকম চলে, আল্লাহ চালায়। তো গরিব মানুষ, পরিবার কীভাবে চালাবো?
আপনি কি কোনো আপনি কি কোনো কাজ বাজ করেন?
না, আমি কোনো কাজ টাজ করি না, যেহেতু কাজ টাজ পাইতেছি না। কাজ করতে গেলে তো যোগ্যতার দরকার, কারণ তা তো আমার মধ্যে নেই। কীভাবে কাজ করবো?
ও
তাছাড়া আমরা গরিব মানুষ, যে কোনো জায়গায় চাকরি নিতে গেলে টাকা লাগে, পয়সা লাগে, তাছাড়া তো হবে না।
মানে অনেক।
কেউ আমাকে তো চাকরিতে কি জব দিবে না।
আচ্ছা যাই হোক, তো এখন অনেকেই হাতের কাজ জানা আছে, যে টেলার্সের কাজটা আছে, এরকম কি আপনার কোনো কিছু জানেন?
হ্যাঁ, এইসব মোটামুটি জানা আছে।
ও আচ্ছা, তো আপনার আম্মু কি করে?
আমার আম্মু এমনি অসুস্থ, বাসায় বাড়িতে কাজ করে, কোনো রকম সংসার চালায়।
ও আচ্ছা, তো আপনার লেখাপড়া কতটুকু করছেন?
আমার লেখাপড়া S S C pass,
S S C pass. ও আচ্ছা, এসএসসি পাস করছেন নাকি এসএসসি পাস করেন নাই?
S S C pass করছি, পরীক্ষা দিয়ে দিছি।
ও আচ্ছা, তো আপনার বয়সটা কত চলে?
আমার বয়স অনেক চলতেছে রানি।
উনিশ রানিং চলে না?
জি
ও আচ্ছা, তো যাই হোক, এখন আমাদের এই মূলত ক্যামেরার সামনে কেন আসছেন?
মূলত আছে, যেহেতু গরিব মানুষ, বয়স হয়েছে, বিয়ের বয়স হয়েছে, বিয়ের একটি হইতে পারে না, যৌতুকের অভাবে পরিবারে বিয়ে দিতে পারে না। পরিবার বলতে আমার মা আছে শুধু, আমার মা বিয়ে দিতে পারে না, এ নিয়ে টেনশন আমাকে নিয়ে, যে কোনো পোলা আমাকে বিয়ে করবে না, আমি নাকি কালো, গরিব এবং যোগ্যতা নেই আমার মধ্যে, এসব নিয়ে অনেক কথা শোনা মানুষ আমাকে। সেজন্য মূলত আমার সামনে আসলাম যে দেখি কোনো কিছু করা যায় কি না। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে পছন্দ করে থাকে তাহলে জানাবে।
ও আচ্ছা, যাই হোক আপু, আপনার তো ফোন নেই নাকি?
না, আমার তো ফোন নাই, তিন বেলা তো ভাতই খাইতে পারেন, তাহলে ফোন কিনবো কীভাবে?
ও আচ্ছা। ও আচ্ছা, তো যাই হোক, এখন আপনি আসছেন এখানে মূলত একটা ক্যামেরার সামনে যে আসছেন, আপনি মূলত একটা সুন্দর মনের মানুষের জন্য আসছেন নাকি?
গরিব মানুষ ভাই। হ্যাঁ সেটাই, দেখি আমার আমার দুঃখের পাশে কি কেউ দাঁড়াতে পারে কি না, যে আমার পাশে সারা জীবন কেউ থাকতে পারে নাকি জীবন সঙ্গী হয়ে, সেটার জন্য এসেছি মূলত এখানে।
মানে বিয়ে শাদী করার জন্য আসছেন? ও আচ্ছা, তো আপনি আপনি কেমন বয়সী ছেলে যাচ্ছেন?
বয়স দিয়ে আমি কী করবো, মনে করেন মনের মতো মানুষ হলে আর কিছু লাগে না। বয়স কিন্তু নব্বই বছরের হোক না কেন, একশো বছরের হোক না কেন, সেটা কোনো ব্যাপার না।
ও আচ্ছা। ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন যে মানুষের বয়স দিয়ে আসে যায় না, মনটা তার ভালো হতে হবে নাকি?
সেটাই সেটাই, যে আমার সুখে দুঃখে সবসময় পাশে থাকবে, আমাকে বুঝবে, আমাকে পাশে রাখবে, আমি এরকম একটা পোলা চাই।
তো যাই হোক এখন, ও আচ্ছা, তো যাই হোক, এখন যদি কোনো প্রবাসী ভাই বয়স হয়ে গেছে চল্লিশ পাঁচচল্লিশ বা ওয়াইফ আছে, কিন্তু তারপরে আরেকটা বিয়ে শাদী করতে চায়, এরকম হলে কি চলবে?
অবশ্যই চলবে, কারণ আমরা গরিব মানুষ, না পায়ে পাই সেটাই মেনে নিতে হবে।
হয়তো বা তার বাচ্চা কাচ্চা আছে, ও তার ওয়াইফটা পরকীয়া করে অন্য ছেলের হাত ধরে চলে গেছে, যদি আপনাকে বিয়ে শাদী করে, আপনি কি ওই বাচ্চাকে নিজের ছেলের মতো দেখবেন?
হ্যাঁ, বাচ্চা থাকলে থাক, আমারও তো একদিন না একদিন সন্তান হবে, আমার নিতে হবে। তারপরে আমি নিজের পরে সন্তানকে পালিয়ে দিতে পারবো, নিজের সন্তানের মতো মনে করে রাখবো।
ও, অনেক সুন্দর কথা বলছেন, নিজের সন্তানের মতো দেখবেন, কখনো তো কষ্ট দিবেন না।
না না, মা কি কখনো সন্তান ফেলে দেয়?
আপনার হাজবেন্ডকে তো কখনো কষ্ট দিবেন না। ও আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি।